এখনও সংকটজনক কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ AbhijitGangopadhyay. গভীর সংকটে অভিজিৎ বাবু। কলকাতা থেকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লি AIIMS এ। শেষ পাওয়া খবর অনুযায়ী অভিজিৎ বাবু সম্পর্কে কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন। চিকিৎসা চলছিলই, তবে অসুস্থতা এখনও কাটেনি। এই পরিস্থিতিতে দিল্লি AIIMS এ নিয়ে যাওয়া হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। উডল্যান্ডস থেকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে বিজেপি সাংসদকে। এখনও অসুস্থ প্রাক্তন বিচারপতি অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস ও গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসে ভুগছেন AbhijitGangopadhyay. জানা গিয়েছে, দিল্লিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার ভাইপো এবং দীর্ঘদিনের গাড়ির চালক যাবেন। এরপর পরিবার বাকি পরিজনরা সেখান থেকে যাবেন। হাসপাতাল সূত্রে খবর, স্থিতিশীল হলেও সংকট এখনও কাটেনি। পরিবার, আত্মীয়স্বজন এবং বিজেপির তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রিন করিডোর করে অ্যাডভান্স লাইফ সাপোর্টে অ্যাম্বুলেন্স করে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্যই নিয়ে যাওয়া হচ্ছে। এই ট্রান্সফারে তার সঙ্গে থাকবেন বিশেষজ্ঞ চিকিৎসকদের দল। এতদিন আইসিইউতে সাপোর্টে ছিলেন প্রাক্তন বিচারপতি। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার শারীরিক অবস্থা এখনও সংকটজনক এবং তিনি লো ফ্লো অক্সিজেন সাপোর্টে ছিলেন। এই বিষয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, গতকালই কথা হচ্ছে পরিবারের সঙ্গে। আমাদের মনে হচ্ছে পরিস্থিতি খুব ভালো নয়, বেশ কিছুটা অবনতির দিকে পরিস্থিতি, এমনটা মনে হয়েছিল। দিল্লি AIIMS এ নিয়ে যাওয়া গেলে সেখানের চিকিৎসকেরা আরও ভালো পরিষেবা দিতে পারবেন। সেখানে আরও উন্নত মানের পরিষেবা রয়েছে। আশা করছি উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। চিকিৎসকরা জানিয়েছেন তার দীর্ঘমেয়াদী চিকিৎসক প্রয়োজন, তাই দিল্লি AIIMS এ হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা চালানোর কথা ভাবা হয়। পরিবারের সম্মতি ও দলের তরফে সিদ্ধান্ত নিয়ে বৃহস্পতিবার দুপুর নাগাদ থেকে আলিপুর বেসরকারি হাসপাতাল থেকে দিল্লি নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। উডল্যান্ডস হাসপাতাল থাকার সময় সাত সদস্যের মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছিল। মেডিকেল বোর্ড ছিলেন internal medicine, critical care, cardiology, pulmonology, enterology, gastroenterology এবং সার্জারি বিশেষজ্ঞদের দল। হাসপাতাল সূত্রে খবর, বাড়িতে দুপুরে খাওয়ার পর বিকেলে পেটে ব্যথা ও বমি শুরু হয়েছিল তমলুকের এই বিজেপি সাংসদের। এরপরে গত চোদ্দই জুন উডল্যান্ডসের হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিজেপি সাংসদ। আর এখন এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লির AIIMS এ। ধন্যবাদ।